ব্যাপারটা হচ্ছে আমরা এসেছিলাম জুয়ের এখানে ভেতরে মিউজিয়ামে, বাট সবার বক্তব্য জু মিউজিয়াম আমাদের কলকাতাতে এর থেকে অনেক বেটার, তো কেউ আর যাবে না, বা বেটার হোক বা যাই হোক এক্সট্রা করে দেখার কিছু নেই। আর জুতে যা ওয়েদার আছে ঠান্ডা বাইরেটা, তো বাইরে কোনো পশু পাখি কিংবা জন্তু জানোয়ারকে দেখা যাবে না, তো বেকার যাওয়া হবে এবং অনেকটা হাঁটতে হবে, বয়স্ক মানুষদের মায়ের পায়ের অবস্থা। তো আমরা এখান থেকে এখন,
বাবা একটু দিদাকে দিয়ে না কি গাড়িতে দিদা, গাড়ি নিচে চলো তোমরাও তো যাবে।
আর মাইমা ভাইকে বললো জানোয়ার, তাহলে তো আমরা এখন এখান থেকে যাব হচ্ছে কোনোটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর সেখান থেকে আবার পরের স্পটে যাব। দেখা যাক, চলো খাই। আমার খুব ইচ্ছা আমি থুকপা খাবো, আমি জানি না কি হবে, চলো। বলে খাচ্ছি কি চা এটাকে বলে? Cardamom milk tea. কেমন খেতে মা?
ভালো খেতে।
আমরা জুটু কিছু ঘুরিনি, আমরা সব খাচ্ছি এখন। এবার জানি না কখন লাঞ্চ করবো, যা হবে দেখা যাবে। তো জুতে তো আমরা আর গেলাম না, জুয়ের সামনেই কিছুটা নেবে এসে এখানে একটা দোকান থেকে চা খেলাম, যেটা অসাধারণ ছিল। পাশের দোকান থেকে ভাবলাম সবাই ভাত খাচ্ছে, আর ভাত ভালো লাগে না, ঘুরতে যদি ভাত রুটি মুড়ি খাই আমি পারবো না। তো আমি আর মা ডিসাইড করেছি যে আমরা মোমো খাবো। আর এখানে ওই চায়ের দোকানটার পাশে মোমো দোকান আছে, তো আমরা স্যান্ডউইচ খেলাম, ভেজ স্যান্ডউইচ, এটা ভীষণ সুন্দর। আর মোমো খাবো, মোমোটা খেয়ে বলছি কেমন। হ্যাঁ, তো আমরা এখানে স্যান্ডউইচ খাচ্ছি, এই যে দিদির দোকানে, যেটা জু থেকে নেবে একদম সামনে পাশে রাখা দোকান থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, বিজুস ফার্স্ট কার্ড না।
বিজুস ফার্স্ট কর্নার,
আর যদি কেউ জুতে আসো, এসে দিদির দোকানে স্যান্ডউইচটা ট্রাই করতে পারো। এটা হচ্ছে ভেজ স্যান্ডউইচ, কিন্তু ভীষণ সুন্দর খেতে।
ভীষণ সুন্দর, খুব টেস্ট, ভীষণ টেস্টফুল খাবার।
এবার মোমোটা খাই, খেয়ে তারপর আমরা আবার রিভিউ দিচ্ছি।
এই যে আমরা খাচ্ছি, আহা
একদম গরম গরম মোমো, ধোঁয়া উঠছে, মা আগে খাবে।
ধোঁয়া উঠছে,
চলো সসটা নাও,
কি গরম,
সস দিয়ে খেয়ে বলো কেমন। ফুদাও, সুন্দর খেতে। এই যে আমার মোমো, গরম,
মাথাটা কেটে যাচ্ছে।
আরও আগে নি। অথেন্টিক পাহাড়ি মোমো উইথ স্পাইসি চাটনি, অসম, এটা দরকার।
জলটা খাবো? থাক না, ওটা থাক না, থাক না।
আচ্ছা, চুমড়ে শুয়ে ডাকিটা খাই, গাড়িতে উঠে যাই, চা করে। আমরা এখন পরের স্পটে এসেছি, এটা হচ্ছে যে একটা কোনো টি গার্ডেন। আর তোমাদের একটা জিনিস দেখাই, সেটাকে দেখাই তারপর বলছি। ওয়েদারটা শুধু দেখো, হাফ জিনিস দেখা যাচ্ছে না। আমরা যেখান থেকে গাড়িতে নেমেছি ওই জায়গাটা থেকে ওটা কিছু দেখা যাচ্ছে না। মানে দার্জিলিংয়ে ওয়েদার হচ্ছে জাস্ট সেকেন্ডে, মানে ওরা মুড সুইং করে, দার্জিলিংয়ে ওয়েদার হচ্ছে মুড সুইং করে, সেকেন্ডে সেকেন্ডে ওদের চেঞ্জ হয়। এই একটু আগে দেখলাম একটু রোদ উঠেছে, সুন্দর আবহাওয়া, আবার পুরো কুয়াশা, মানে একটা জায়গায় কুয়াশা। তার হাই বলো, ওরা ওখান থেকে হ্যালো বলছে। এই যে মাইমা, আর এই যে ভাই এখানে আমাকে নিয়ে যাচ্ছে। চ চ। আর এতটাই ওয়েদারটা খারাপ, কিছু দেখা যাচ্ছে না, খুব কাছে গেলে দেখা যাচ্ছে। আর এটাও একটা গার্ডেনটা, এটাও খুবই সুন্দর যেটা দেখতে। যদি রোদ থাকতো খুব সুন্দর লাগতো।
প্যানোরামাটা দেখ,
মাইমার ভিডিও হচ্ছে, আর জাস্ট ভিউটা দেখো, আমি জানি না কতটা দেখা যাচ্ছে, বা চোখের শান্তি যেটা হচ্ছে অসাধারণ। এই যে পুরো চা গার্ডেনটা,
ঠিক আছে, আমি জানি তো, তো হাওয়া দিচ্ছে কি হবে, তুমি পড়েছো সব।
ও this is ওয়াও. এখানে মাইমার শুট হচ্ছে। নেক্সট ডেস্টিনেশন হচ্ছে একটা মনেস্ট্রির সাথে বোধহয় কিছু মিশন টিশন এখানে আছে। এইটা I think কোনো মিশন হবে, আর মনেস্ট্রি আছে। চলো বন্ধ, চ চ, হ্যাঁ আসতে, হ্যাঁ বলছি।
না না, এইটাই।
আমরা এখন যাচ্ছি মনেস্ট্রি, এটা অনেকটা উঁচু, তো বাপরে সিঁড়ির সাইজটা প্রচন্ড।
মিশনারি।
আগে এখানটা, আগে বসে দিকটা ভিডিও কর হচ্ছে।
হ্যাঁ,
নিচেগুলো দেখা, নিচে জিনিস
প্রসাদ নাকি এগুলো? প্রসাদ, ফল,
কি সুন্দর দেখতে,
ফল প্রসাদ।
কি সুন্দর ডিজাইন করেছে না
হুম,
মনেস্ট্রি জায়গাটা। সত্যি ভীষণ সুদিং, যেন আমাদের অ্যাকচুয়ালি আমাদের মন্দির মানে তো এখানকার মনেস্ট্রি, তাই তো?
ফুডিং, হ্যাঁ।
তাই তো হয়।
হুম হুম।
তো খুব সুদিং জায়গাটা, কি ভালো খুব লাইট একটা মিউজিক চলছে, ভীষণ লাইট, যেটা ভীষণ সুদিং লাগছে শুনতে।
ইনি কে? ইনি কে?
উনি হয়তো কোনো, एक्सक्यूज मी भैया, ये इसका नाम क्या है? ये कौन है?
Dalai Lama.
Dalai Lama, okay.
अभी प्रेजेंट उधर है ना धर्मशाला में।
अच्छा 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 अच्छा, ओके।
क्लॉकवाइज, हाँ, क्लॉक कसा बसते।
এটা হচ্ছে এখানকার বসতি অ্যাকচুয়ালি। এ এত উপরে আসতে হয় ওদেরকে। भैया आप लोग क्या यहाँ पे रहते हो?
हाँ जी।
इतना ऊपर आना पड़ता है, पैरों में दर्द नहीं हो जाता?
हाँ जी, वहाँ से घूम कर आने से अच्छा है रास्ता।
अच्छा, वहाँ पे सीढ़ी नहीं है, ऐसे बात প্লেন রাস্তা, ওকে ওকে।
हाँ, प्लेन है।
একটুখানি একটুখানি মোমো চিত্তে নিতে নিতে কে একটুখানি একটুখানি হাত পাড়া নাড়াতে হবে। টাক, মারবো, সর সরে যা। শোন না একটুখানি, ও মা বলো না, একটুখানি শোন না।
করবে তো? যেমন করো।
চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা তুই তুই তাতা তুই তুই তাতা তুই।